আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের কলিজাত একান্ত হৃদয়ের মূল জায়গায় যার অবস্থান, আল্লাহ রাব্বুল আলমিনের বাণী, আল্লাহ রাব্বুল আলমিনের কালাম, আমরা আমাদের হৃদয় দিয়ে ভালোবাসি, সম্মান করি এবং জীবন দিয়ে সম্মান রক্ষার চেষ্টা করি। এটাই ইমানের দাবি। আল্লাহ রাব্বুল আলমিনের কথা তো দামি, এবং এই কথাগুলো যে পাতায় লেখা আছে সেই পাতাগুলো দামি হয়ে গিয়েছে শুধুমাত্র আল্লাহর কালামের কারণে। এই জন্য এটা এত দামি, আল্লাহ রাব্বুল আলমিনের এই কালাম যেখানে লেখা আছে, অজু ছাড়া এই মুসহাফ ধরা যায় না, অনুমতি নেই। এই মুসহাফকে ঠান্ডা মাথায় কোনো মুসলমান যদি অশ্রদ্ধা করে, নিক্ষেপ করে, তার ইমান থাকে না। এই মুসহাফ এত দামি, কেউ যদি সাধারণভাবে তেলাওয়াত নাও জানে, এই মুসহাফকে মুসলমানরা সম্মান করে, হৃদয় দিয়ে সম্মান করে। এবং এটার সংরক্ষণ পদ্ধতিও উন্নত মানের। আমরা যেই লেভেলে বাস করি তার চেয়ে উপরে এটাকে রাখি, আমরা স্থান দিই, উপরে তাকে এটাকে উঠিয়ে রাখি। আর সেই মুসহাফকে নিয়ে যখন চরম অশ্রদ্ধা করে কেউ এবং এটাকে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল অবস্থার দিকে কেউ নিয়ে যেতে চায়, তখন স্বাভাবিকভাবেই আমরা ভিন্ন পরিস্থিতির মুখোমুখি হই। এটা এত দামি, এই মুসহাফ, এই কোরআন এত দামি। আল্লাহর কাবা তো অনেক সম্মানী, নিঃসন্দেহে সম্মানিত আমাদের কাছে, কিন্তু কোরআনের চেয়ে দামি নয়। এত দামি একটা জিনিস যখন কেউ অবমাননা করে, প্রকাশ্যে চ্যালেঞ্জ করে, পুড়িয়ে দেয়, মানুষ ভিডিও করে, নিজে ভিডিও, সেই ভিডিও আপলোড দেয়, আর যাই হোক তাকে পাগল বা মানসিক ভারসাম্যহীন বলে রক্ষা করার চেষ্টা করাটাও, সেটাও আল্লাহদ্রোহিতার সামিল হবে।
এটি বরাবর চলে এসছে, বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি দেশে তৈরি করার জন্য এই জাতীয় প্রচেষ্টা বরাবরই চালিয়ে যাওয়া হচ্ছে। আমাদের দুর্বলতার সুযোগ নেওয়া হচ্ছে, আমরা ধৈর্য ধরি, সে ধৈর্যের সুযোগ নেওয়া হচ্ছে। আমরা তো একটা ঘটনাকে কেন্দ্র করে সংখ্যালঘুদের উপর চড়াও হই না এবং হওয়ার নিয়মও নেই, নিয়মও নেই। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন অন্য ধর্মের যে সমস্ত বিষয়গুলো আছে, যে যাদের পূজা করা হয় তাদেরকে নিয়ে অবমাননা কিছু করা, এটা আমাদের জন্য নিষিদ্ধ। আমরা একাডেমিক আলোচনা করতে পারি, যুক্তি দিতে পারি, এগুলো ঠিক আছে। আমরা ধ্বংসাত্মক বা হিংসাত্মক হই না। আর এটাকে যদি সুযোগ মনে করা হয়, বারবার এই চেষ্টাটা করা হয়, তা আসলে পরিস্থিতি কি তেমন থাকবে? কয়জনকে কয়জন ধরে রাখতে পারবে? আমরা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে একজন ছাত্র যে ঘটনাটি ঘটিয়েছে এবং তাকে এর মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার সময় পুলিশের হাত থেকে কিছু লোক সেখান থেকে ধরে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, অপূর্ব পাল, এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। কারাগারে পাঠানো হয়েছে, এটি ভালো কথা, তবে আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বারবার একই ঘটনা ঘটানো হচ্ছে এবং অপরাধীরা পার পেয়ে যাচ্ছে এবং তাদেরকে যারা ব্যবহার করছে তাদেরকে খুঁজে বের করা হচ্ছে না। আমরা এটা চাই, খুঁজে বের করতে হবে কারা এর পিছনে উস্কানিদাতা, কারা এদেরকে ব্যবহার করে এভাবে সময়ে সময়ে পুতুলগুলোকে বাইরে নিয়ে আসছে। আমরা এটা দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যদিও আমাদেরকে কিছু সীমারেখার মধ্যে এনে দিয়েছেন, বিভিন্ন প্রেক্ষিতে আল্লাহ বিভিন্ন সময় কথা বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে মসজিদুল হারামে প্রবেশে বাধা দেওয়ার কারণে কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন কখনো সীমালঙ্ঘনে প্ররোচিত না করে। গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রতিবাদ এবং প্রতিরোধে আমরা এগিয়ে যাই, কিন্তু আমরা সীমালঙ্ঘনে কখনোই আমরা সীমালঙ্ঘন করি না। বা আমাদের কোনো ভাই যদি সীমালঙ্ঘনের চেষ্টা করে, আমরা তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি।
আল্লাহ বলছেন, আল্লাহকে ভয় করবে, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠোর। আমরা বিশ্বাস করি, আমরা সবসময় কোরআনের প্রতি সমর্পিত, কোরআনের নির্দেশনা আমরা মেনে চলি এবং আমরা সীমা লঙ্ঘন করি না। আমাদের হাতগুলো উদ্বেলিত হতে চায়, দুর্দান্তভাবে মুসলমানরা ছুটে যেতে চায়, আবার সাগরের জোয়ার যেমন উঠে আবার থেমে যায়, আমরা যখন দিনকে স্মরণ করি তখন আমরা বিনয়াবনত হই। কিন্তু কেউ যদি আমাদের ইমানকে নিয়ে এভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আসলে কি আমরা তখন নীরব থাকতে পারবো? সুযোগ নেই তো। সুতরাং ওই সমস্ত ষড়যন্ত্রের ক্রীড়নকদেরকে বলছি, আপনারা সাবধান হয়ে যান। মুসলমানরা নিজেরা মজলুমকে যেমন আশ্রয় দেয়, তেমনি ঠিক উল্টা জালেমদেরকে প্রতিরোধ করে এবং এমন প্রতিরোধ করে পৃথিবীতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আমরা হুদাইবিয়ার সন্ধির সময় দেখেছি এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে মর্মে যখন খবর আসলো, আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম থেকে বায়াত নিলেন এবং সেই উসমান হত্যার প্রতিশোধে সংকল্পবদ্ধ হয়ে অল্প সংখ্যক সাহাবী পুরা কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছিল, শেষ পর্যন্ত সন্ধি হলো এবং এই উদ্বেলিত বিশাল তরঙ্গের ন্যায় এই জাতিগোষ্ঠী সাহাবায়ে কেরামের এই কাফেলা শেষ মুহূর্তে গিয়ে আবার আল্লাহর রসুলের নির্দেশনায় সন্ধির শর্তগুলো নিজেদের কাছে অপমানজনক মনে হচ্ছিল। অনেকে এটা মানতে নারাজ ছিলেন, কিন্তু আল্লাহর রসুলের নির্দেশনায় শেষ পর্যন্ত থেমে গেলেন। চরম উস্কানির মুহূর্তেও আমরা ধৈর্য ধরতে পারি। আবার শান্ত জনপদ মুহূর্তের মধ্যে বারুদের মতো জ্বলে উঠতে পারে। এই জিনিসটা ষড়যন্ত্রকারীদের সাবধান করার জন্য যথেষ্ট। আজকে তাদের প্রত্যাশা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে আমরা মন্দিরে হামলা করব। তাদের ধারণা ছিল আমরা অঘটন ঘটাব।
আল্লাহর রহমতে মুসলমানরা যথেষ্ট ধৈর্য ধারণ করেছে। এ ধরনের ঘটনা যদি ভারতে ঘটত, এই ধরনের ঘটনা মায়ানমারে ঘটত ভিন্ন সম্প্রদায়ের সাথে, তাহলে পরিস্থিতি এমন থাকতো না। বাংলাদেশের মুসলমানরা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে, আর ধৈর্যের পরীক্ষা নিতে যাবেন না। উদ্বেলিত জনগোষ্ঠী যদি উত্তাল হয়ে ওঠে, তখন সত্যিকার অর্থে সেটি ভিন্ন দিকে যাবে এবং সেটি নিশ্চয়ই ভালো কিছু হবে না। সুতরাং আমরা বলতে চাই, সরকারকে বলতে চাই, শুধু গ্রেপ্তার নয়, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এর পেছনে কারা কারা আছে, অতীতে এ ধরনের অনেক ঘটনা ঘটানো হয়েছে, সেগুলোরও তদন্ত করা হোক। এবং এই শান্ত জনপদকে যারা অশান্ত করে তুলতে চায়, পরিস্থিতিকে ভিন্ন দিকে প্রবাহিত করে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়, তাদেরকেও চিহ্নিত করতে হবে। সাবধান করি। আমরা বলতে চাই, সরকার যদি এটি ভালোভাবে ডিল করতে না পারেন, তাহলে সরকার নিজেও ব্যাঘাতে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করুন এবং আমাদের ইমানের শক্তিকে আরও বাড়িয়ে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।